আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উৎপাত্ত নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব অতি পরিচিত একটি পাতা যার নাম তেজ পাতা। তেজ পাতার যে কত তেজ তা আপনাদের সাথে শেয়ার করব। নামে যেমন তেজ, তার গুণাগুণেও রয়েছে অনেক তেজ। শরীর, স্বাস্থ্য, মন সতেজ রাখতে তেজপাতার বিকল্প নেই। তো চলুন এ বিষয়ে আরো বিস্তারিত শুনি। আসলে শুধু রান্নাতেই ব্যবহার হয় না, বরং প্রচুর ঔষধি গুণ রয়েছে এই তেজপাতাতে। শরীরের নানা রোগ সারিয়ে তুলতে তেজপাতার কোনো তুলনা হয় না। অসাধারণ এই তেজপাতার গুণের কথা অনেকেরই অজানা। রান্নায় সুগন্ধ বাড়ানো ছাড়াও এই খাদ্য উপাদানটিতে আরো অনেক গুণ রয়েছে। এক নম্বর গুণ হচ্ছে, অনেক সময় অনেকের ঘন ঘন পানি পিপাসা লাগে। সেক্ষেত্রে এক লিটার পানিতে তেজপাতা সিদ্ধ করে ছেঁকে নিয়ে দুই তিনবার খান, দেখবেন বারবার পিপাসা লাগবে না। হালকা গড়নের মানুষের জন্য তেজপাতা খুবই উপকারী। চেহারা ফিরিয়ে আনতে তেজপাতা কুচিয়ে থেতো করে দুই কাপ গরম পানিতে দশ বারো ঘন্টা ভিজিয়ে রেখে এরপর ছেঁকে নিয়ে দুইবার করে সপ্তাহে দুই সপ্তাহ খেলে শরীরে জোর আসে, লাবণ্য ফিরে আসে। সুতরাং যারা চিকন স্বাস্থ্য বা হালকা মানে স্বাস্থ্য নিয়ে চিন্তিত তারা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারেন। চর্মরোগ হলে তেজপাতা থেতো করে চার কাপ পানিতে সেদ্ধ করে সকাল ও বিকেলে খেতে হবে। চার পাঁচ সপ্তাহ খেলেই দাঁত চুলকানি সেরে যাবে। এছাড়া ওই পানি তুলা ভিজিয়ে দাঁতের জায়গা মুছে নিলেও কাজ হয়। অনেক সময় প্রস্রাবের রং লালচে হয়, সেক্ষেত্রে তেজপাতা দুই তিন কাপ গরম পানিতে দুই ঘন্টা ভিজিয়ে এরপর ছেঁকে দুই তিন ঘন্টা অন্তর অন্তর পান করলে প্রস্রাবের রং সাদা হয়ে যাবে। ত্বক পরিষ্কারে তেজপাতা খুব উপকারী। তেজপাতাকে চন্দনের মতো বেটে গোসলের আগে গায়ে মেখে ঘন্টাখানেক রাখুন, এরপর গোসল করে নিন, দেখবেন ময়লা উঠে গেছে। এছাড়া যাদের গায়ে দুর্গন্ধ তাদের সেই সমস্যাও দূর হয়ে যাবে। পানিতে তেজপাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করলে ত্বকের অ্যালার্জি সমস্যা কমবে। ফোড়া হলে যদি খুব যন্ত্রণা হয়, শক্ত হয়ে যায়, তবে সেই অবস্থায় তেজপাতা বেটে দুই তিনবার প্রলেপ দিলে যন্ত্রণা কমে যাবে। যাদের অতিরিক্ত ঘাম হয় তারা প্রতিদিন একবার করে তেজপাতা বাটা মেখে আধ ঘন্টা থাকার পর গোসল করে নিলে বেশি ঘাম হওয়া কমে যাবে। এইভাবে সাত দিন করতে হবে। তেজপাতা পানিতে সেদ্ধ করে ওই পানি দিয়ে কুলকুচি করলে মুখের অরুচি কেটে যায়। সর্দিতে গলা বুজে যায় অনেকেরই, সেই সময় জোরে জোরে কথা বললে বা চিৎকার করলে গলা ভেঙে যায়। এই সমস্যা থেকে রেহাই পেতে তেজপাতা থেতো করে তিন চারবার একটু একটু করে খেলেই হবে।
তো বন্ধুরা, তেজপাতা পাতার এই অসাধারণ গুণাগুলি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর জানি এই গুণগুলো হয়তো অনেকেই জানতেন না। তো যদি মনে করেন আমাদের আজকে আলোচনাটা উপকারী, মানুষের জন্য এটা খুব বেশ ফলদায়ক কিছু, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হন। আর আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন, আমাদের কাছে আর কি জানতে চান সে বিষয়ে জানে আমাদের লিখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী আলোচনাগুলো অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। সবাইকে আমন্ত্রণ জানিয়ে পরবর্তী আলোচনা দেখার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।